বিশ্বের চতুর্থ শক্তিশালী গোয়েন্দা সংস্থা মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি বা MSS. পৃথিবীর প্রায় সব দেশে চীনা এই সংস্থাটির প্রতিনিধি রয়েছে। এবার যুক্তরাষ্ট্রের একটি প্রতিবেদনে এই সংস্থার ভয়াবহ গুপ্তচরবৃত্তির তথ্য উঠে এসেছে।
গুপ্তচর বৃত্তিতে পুরো বিশ্বে সংখ্যানুপাতিতে সবচেয়ে বড় ও তৎপর গোয়েন্দা সংস্থা চীনের প্রধান গোয়েন্দা সংস্থা MSS. সাম্প্রতিক কিছু প্রতিবেদন অনুযায়ী চীনের এই সংস্থাকে বিশ্বের সবচেয়ে বড় গুপ্তচর সংস্থার তকমা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিবিসি নিউজের এক প্রতিবেদনে বিশ্বব্যাপী চীনের গুপ্তচর বৃত্তির ভয়াবহ চিত্র উঠে এসেছে। প্রতিবেদনে আরো দাবি করা হয়েছে, চীন ইতিমধ্যে নিজেদের গুপ্তচর বৃত্তি আরো শক্তিশালী করার লক্ষ্যে পশ্চিমা দেশগুলোর শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা এবং স্থানীয় সরকারগুলোতে নিজেদের গোয়েন্দা সংস্থার লোক নিযুক্ত করেছে। দীর্ঘ তিন দশক চীনের গুপ্তচর বৃত্তি মোকাবেলা করা যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিকরা মনে করছে, বিদেশি সরকার চীনের প্রাথমিক লক্ষ্য নয়, যদিও এক্ষেত্রে আমেরিকা দ্বিতীয় অবস্থানে রয়েছে।